Good morning from Khwabgaon. এই বৃষ্টি ভেজা সকালে আজ আমরা চলে এসেছি ঝাড়গ্রাম শহর থেকে ৪ কিলোমিটার ভেতরে খোয়াবগাঁ নামক একটি সম্পূর্ণ আদিবাসী সম্প্রদায়ের গ্রামে, যেখানে মূলত ১৩-১৪টি আদিবাসী পরিবার এক নতুন ধরনের শিল্প সমন্বয়ে এই গ্রামটিকে সাজিয়ে তুলেছে। সেই গ্রামে আমরা চলে এসেছি। গ্রামের ভেতরে গিয়ে দেখে নেব এই আদিবাসী সম্প্রদায়ের মাটির দেওয়ালগুলিতে কিভাবে তারা তাদের শিল্প নৈপুণ্য ফুটিয়ে তুলেছে।
মূলত চালচিত্র একাডেমির সম্পাদক মৃণাল মণ্ডল, তিনি মূলত 2018 সাল থেকে এই 13টি আদিবাসী সম্প্রদায় নিয়ে গঠিত যে গ্রাম, সেখানে এই ধরনের পেন্টিংয়ের কাজ শুরু করেন এবং মূলত তার প্রচেষ্টাতেই এই গ্রামের দেয়ালগুলি সত্যি একটি আর্টিস্টিক লুক পেয়েছে। পরবর্তীতে এই গ্রামের নাম অ্যাকচুয়ালি ছিল লালবাজার। সাহিত্যিক শিবাজী বন্দ্যোপাধ্যায় এই লালবাজার গ্রামের নামকরণ করেন খোয়াবগাঁ, অর্থাৎ স্বপ্ননগরী। প্রকৃত অর্থেই বর্তমানে এটি একটি স্বপ্ননগরী হয়েই উঠেছে। যারা আপনারা ঝাড়গ্রাম আসছেন, অবশ্যই এই ঝাড়গ্রামে এলে এই খোয়াবগাঁ অবশ্যই আসবেন, কিন্তু খোয়াবগাঁ মিস করবেন না। কারণ খোয়াবগাঁ আস্তে আস্তে একটি যথেষ্ট টুরিস্ট স্পট হয়ে উঠেছে এবং এনাদের যে কারুকার্য, দেয়ালের মাটির দেওয়ালে যে কারুকার্য, সত্যি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না।
আমরা এখন রয়েছি খোয়াবগাঁর যে মিউজিয়াম, সেই মিউজিয়ামে। সম্পূর্ণ এখানকার আদিবাসী সম্প্রদায়ের ছোট ছোট শিশুদের দ্বারা এই মিউজিয়ামের সমস্ত কিছু তৈরি করা হয়েছে। মূলত কাঠের স্লেটের ওপর যে জিনিসগুলো রয়েছে সেগুলো দিয়ে এখানে বিভিন্ন কারুকার্য নির্মাণ করা হয়েছে, যা স্থানীয় ভাষায় কাটুম কুটুম নামে পরিচিত। আমরা এখন চলে এসেছি খোয়াবগাঁর মিউজিয়ামে। এই খোয়াবগাঁর মিউজিয়ামে আপনারা দেখলেন যে বিভিন্ন ধরনের হস্তশিল্প, এই হস্তশিল্পের সম্ভার এখানে রয়েছে। আমরা পেয়ে গেছি স্থানীয় কমল মাহাতোকে। ওনার মুখ থেকেই জেনে নেব যে এই খোয়াবগাঁর ইতিহাস, যেটা একসময় ছিল লালবাজার, অখ্যাত গ্রাম, সেই অখ্যাত গ্রাম আজ রাতারাতি জনপ্রিয়, ঝাড়গ্রামের অন্যতম ট্যুরিস্ট স্পট হতে চলেছে। তো কমলবাবুর মুখ থেকেই আমরা শুনে নেব যে এই লালবাজার তথা খোয়াবগাঁ তথা স্বপ্নের নগরীর ইতিহাস। তো আপনি যদি বলেন এই খোয়াবগাঁর ইতিহাসটা খুব ভালো হয়।
হ্যাঁ, ইতিহাসটা বলতে আমাদের এখানে 2018 থেকে শুরু।
শিল্পী মিলন মণ্ডল এসে কাজটা করছেন। এটা উনি গ্রামটাকে পরিচালনা করছেন, বা প্লাস বিভিন্ন ছেলে মেয়ে বাচ্চাদের কাজ শেখানো বা আঁকা ড্রয়িং শেখানো, মেয়েদের আপনার কাঁথা সেলাই বা টেবিল ক্লথ, রুমাল, এই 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 উনি এইটাই শেখানো উনি।
স্থানীয় ছেলে মেয়েরা। এখনো এটা চলছে।
এটা চলছে এখন।
আর এই যে আমরা দেখছি যে দেয়ালগুলোতে যে কারুকার্য, এগুলো কি সবই এই গ্রামেরই ছেলেরা করে?
হ্যাঁ, এখন গ্রামের বাচ্চা, সব বাচ্চারা করেছে, ছোট বড় মিলে সবাই মিলে করা হয়েছে।
আচ্ছা, সবাই মিলে এটা করে। আচ্ছা, আর এই যে সমস্ত যে সম্ভার, এগুলো সবই কি গ্রামের এরাই সব নির্মাণ করে?
হুম। না, এটা গ্রামের বলতে আপনার এটা আমার, আর ওইখানে যেটা আছে ওটা আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা আপনার ব্যক্তিগত, আপনি নিজেই করেন এসব?
এটা আমার ব্যক্তিগত, নিজে আমি এসব কাজ করি, আমি নিজেই করি।
আচ্ছা আচ্ছা
শুধু ডোগরাটা বাদ দিয়ে কাঠের কাজ যা দেখছেন ওগুলো আমার ছিল, আমার।
আচ্ছা। আর ওইটা সমস্ত।
ওটা ওই ষষ্ঠীবাবু করেন।
আচ্ছা
উনি একজন নিয়ে আছেন, উনি প্রতিবন্ধী আর কি, উনি কাজ করেন হাতের কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আর এখানে মোটামুটি এখন তো দেখছি এই বর্ষার সময়টা সেরকম হচ্ছে না, তো একেবারে লোক সমাগমটা কোন সময়টায় হয় সব থেকে বেশি?
হুম। ও দুর্গা পুজোর পর থেকে।
দুর্গাপূজার পর থেকে এখানে মোটামুটি চলে।
হুম। এখন চললো আপনার ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত।
আচ্ছা, আর এখানে আপনারা যে যে এই জিনিসপত্রগুলো তৈরি করছেন, এগুলো কি আপনারা এখানেই বিক্রি করেন না আপনারা আবার বাইরে কোথাও বাইরে কোথাও যান?
না, বাইরে কোথাও যায় না, এইখান থেকেই কলকাতা থেকে যারা আসেন ওনারাই নিয়ে চলে যান এখানে।
আচ্ছা, স্থানীয় কোনো বাজার ফাজার বা হাট ফাটে এগুলোতে আপনারা নিয়ে যান না, এই যা হয় এখানেই?
না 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 না, আমরা এই এখানে। আর এই খোয়াবগাঁ নামটা দিয়েছেন শিবাজি বন্দ্যোপাধ্যায়, শিল্পী যে শিবাজি বন্দ্যোপাধ্যায় আছেন উনি নামটা দিয়েছেন, নামকরণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ। আর তো সেই আমরা জানলাম যে এই খোয়াবগাঁর ইতিহাস, এবং এই খোয়াবগাতে যারা আসবেন অবশ্যই ঝাড়গ্রাম ভিজিট করলে খোয়াবগাঁ একবার ঘুরে যাবেন। এবং আমার আরেকটা রিকোয়েস্ট রইল আপনাদের, যারা অবশ্যই আসবেন এসে যৎসামান্য যেটা পারবেন ডোনেট করবেন, কারণ কি এনারা সম্পূর্ণ নিজ উদ্যোগেই এই শিল্প সম্ভারগুলো ফুটিয়ে তোলেন এবং গ্রামটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছেন। তো আপনারা সেটা উপভোগ করবেন এবং যৎসামান্য ওনাদেরকে সাহায্য করলে ওনারাও আনন্দিত হবেন এবং যারা দেখছেন পর্যটকরা তারাও আনন্দিত।